আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদেরকে সাক্ষী রেখে আমরা ওয়াদা করছি, দিনের পথে আল্লাহ যদি শহীদ হিসাবে কবুল করেন আলহামদুলিল্লাহ, আর আল্লাহ যদি দিনের বিজয় আমাদের হাতে দান করেন তাও আলহামদুলিল্লাহ। আমরা কথা দিচ্ছি, যদি দিনের বিজয় আল্লাহ তাআলা আমাদের কাছে দান করেন, আমাদেরকে কবুল করেন, আমরা অহংকার প্রদর্শন করব না, আমরা কোনো প্রতিশোধও নেব না। যারা না বুঝে বাড়াবাড়ি করেছে, জুলুম করেছে, ইনশাআল্লাহ আমরা সবাইকে ক্ষমা করে দেব। আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন, তাদের উসিলায় আল্লাহ আমাদেরকেও যেন ক্ষমা করে দেন। আমরা কি করব? ওরকম একটা মুহূর্ত যদি আল্লাহ আমাদেরকে দেখান, তাহলে আমাদের কাজ তিন দফা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা আল্লাহ তাআলার তাসবিহ করব, এ আল্লাহ তুমি কেবল পবিত্র, আমরা কেউ পবিত্র না। আমরা আল্লাহ তাআলার তাহমিদ, হামদ, প্রশংসা করব। ও রাব্বুল আলামিন, যদি কিছু ভালো হয়ে থাকে সমস্ত প্রশংসা তোমার। আমরা আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে ক্ষমা চাইব, ইস্তেগফার করব। ও রাব্বুল আলামিন, এই মহান কাজ আমরা পালন করার চেষ্টা করেছি, বান্দা হিসাবে নিশ্চয়ই আমাদের গুনাহ খাতা ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমরা সেদিন কোনো অহংকার আল্লাহর কসম প্রদর্শন করব না, কোনো প্রতিশোধ আল্লাহর কসম নিব না। ভাই চান এটা আপনারাও সমর্থন করেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই মান্নারগাঁও এলাকার সমস্ত মানুষ তো আর আজকে এখানে আসতে পারেননি, অল্প কিছু মানুষ এসেছে। আপনারা আমাদের সালামটা ভাই কষ্ট করে ঘরে ঘরে পৌঁছে দেবেন, আর এই মজলুম সংগঠনের জন্য দোয়া করতে বলবেন। আমরা আছি, আল্লাহ যতটুকু আমাদেরকে সামর্থ্য দিয়েছেন বিপদে আপদে আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। আল্লাহ যেন পাশে এবং সাথে থাকার তৌফিক সর্বাবস্থায় দান করেন।